নমস্কার বন্ধুরা, Jyotish Loke চ্যানেলের পক্ষ থেকে আমি আচার্য শ্রী Santanu Sastri আপনাদেরকে শুভেচ্ছা জানিয়ে আজকের বিষয় নির্দিষ্ট আলোচনাতে চলে আসব। আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি শেয়ার করবেন এবং বেল বাটন প্রেস করবেন ভবিষ্যতে নতুন নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। এবং কমেন্ট বক্সে আপনাদের মূল্যবান মন্তব্য রাখবেন। আপনাদের মন্তব্য আমাকে এগিয়ে যেতে উদ্বুদ্ধ করবে এবং আমাকে সমৃদ্ধ করবে। তা চলে আসুন আজকের আমাদের আলোচনাতে আমরা চোখ রাখি।
এবার আমরা ভৃগুনন্দী নাড়ী Astrology অনুযায়ী বৃহস্পতি থেকে বিভিন্ন হাউসে চন্দ্র অবস্থান করলে তার কি রেজাল্ট আসতে পারে সেই সম্পর্কে আমরা আলোচনা করব। সাতটি ভাব নিয়ে আমরা আলোচনা করব। তো jupiter থেকে যদি আমরা, jupiter সাথে যদি আমরা দেখি যে চন্দ্র অবস্থান করছে, jupiter Lagno ধরে আমরা যদি সেখানে চন্দ্রকে অবস্থান করতে দেখি, মানে jupiter সাথে যদি চন্দ্র অবস্থান করে তাহলে মায়ের সাথে সম্পর্ক ভালো হবে, জাতকের মধ্যে মায়ের চিন্তা ভাবনার বহিঃপ্রকাশ ঘটবে। কারণ এখানে চন্দ্রকে মায়ের সঙ্গে তুলনা করা হয়। জাতকের মধ্যে আবেগ প্রবণতা, দয়ালু ভাব বেশি থাকবে। চন্দ্রের যে গুণাবলীগুলি সেগুলি তার মধ্যে বেশি পরিমাণে প্রকট হবে। অনেক রকমের পরিবর্তন আসবে, তার জার্নি হবে, বিভিন্ন জায়গায় ভ্রমণ হতে পারে। মা সেখানে পাবলিক পার্সন হতে পারে, মায়ের পাবলিসিটি থাকার কারণে মায়ের জন্য তার পাবলিসিটি হতে পারে। আর jupiter এখানে স্পিরিচুয়ালিটির কথা বলে, তাই মায়ের মধ্যে কিন্তু স্পিরিচুয়ালিটি ভাব বেশি থাকবে। মায়ের মধ্যে গুরু বা সম্মানীয় ব্যক্তির কোয়ালিটি থাকবে। অন্যরা জাতকের মায়ের কাছে সাজেশনের কারণে আসবে। এই ধরনের একটা প্রেডিকশন করা যেতে পারে যদি বৃহস্পতি আর চন্দ্র একই সাথে অবস্থান করে। ভৃগুনন্দী নাড়ী Astrology অনুযায়ী এই ধরনের মত প্রচলিত আছে। যদি সেকেন্ড হাউসে বৃহস্পতি থেকে সেকেন্ড হাউসে চন্দ্র থাকে তাহলে পারিবারিক সম্পর্কের ক্ষেত্রে অনেক উন্নতি লক্ষ্য করা যাবে। জাতকের খুব তাড়াতাড়ি ফ্যামিলি লাইফের মধ্যে চলে আসবে জাতক। জাতকের কথা বলার যে ক্ষমতা বা মধুর বাক্য, এই মধুর বাক্যে কিন্তু অন্যকে অনুপ্রাণিত করতে পারে। Moon থেকে যদি jupiter দ্বাদশ হাউসে অবস্থান করে, আমরা যদি বৃহস্পতির দ্বিতীয় যদি Moon থাকে, তার মানে মুনের দ্বাদশে বৃহস্পতি, তাহলে কি হতে পারে, মা ছেলেকে অনেক সময় ভুল বুঝতে পারে। কারণ বৃহস্পতির দ্বিতীয় Moon মানে বৃহস্পতির দ্বিতীয় চন্দ্র মানে চন্দ্রের দ্বাদশে বৃহস্পতি, সেই হিসেবে এরকম কানেকশন থাকলে মা ছেলেকে অনেক সময় ভুল বুঝতে পারে, কিন্তু জাতক তার মাকে বিশ্বাস করবে। এবার যদি থার্ড হাউসে যদি চন্দ্র থাকে বৃহস্পতি থেকে, থার্ড হাউস মানে যোগাযোগের কথা বলে, থার্ড হাউস প্রতিবেশীর কথা বলে, স্নেহজন, ভাই, ট্রাভেল। জাতকের ক্ষেত্রে থার্ড হাউসে Moon থাকলে যোগাযোগ ভালো হবে, জাতকের একটি বোন থাকতে পারে। আবার কোনো মেল প্ল্যানেটের দৃষ্টি যদি থার্ড হাউসে পড়ে তাহলে ভাইও হতে পারে। Moon যদি ফোর্থ হাউসে থাকে বৃহস্পতি থেকে, তাহলে পড়াশুনো এবং গৃহসুখের ব্যাপারে অনেক কথা বলবে জাতক এই পিরিয়ডে এসে। আর বসবাসের ক্ষেত্রে তার একটা স্থায়ী বসবাস হবে কিন্তু এই সময়, বসবাসের জায়গা স্থায়ী তৈরি হবে এই সময়, মানে অন্য জায়গা থেকে উঠে এসে বসবাস করবে স্থায়ীভাবে। জাতক পড়াশোনার ব্যাপারে বিভিন্ন স্থানে ভ্রমণ করবে আর গৃহসুখও বজায় থাকবে। যদি বৃহস্পতি থেকে পঞ্চম হাউসে যদি চন্দ্র থাকে ভৃগুনন্দী নারী Astrology অনুযায়ী, তাহলে কি হবে, জাতক ভালো কাজ করবে এই সময়ে এবং সে বিদেশে জমিও কিনতে পারে। যদি ষষ্ঠ হাউসে Moon থাকে তাহলে মা ও সন্তানের মধ্যে ঝগড়া হবে, তার মধ্যে ওপেন এনিমি কিছু লক্ষ্য করা যাবে, প্রত্যেকের মধ্যে বিভিন্ন মত থাকতে পারে এবং অধীনস্থ ব্যক্তি যেমন চাকর বাকর এরা কিন্তু নিয়মিত চেঞ্জ হয়ে যাবে। চন্দ্র যদি সপ্তম হাউসে থাকে বৃহস্পতি থেকে, তার মানে একটা কানেকশন তৈরি হয়ে গেল বৃহস্পতি আর চন্দ্রের। জাতক নিয়মিত বন্ধুত্ব সম্পর্ক চেঞ্জ হবে, বন্ধুত্ব যে সম্পর্কগুলো চেঞ্জ হওয়ার একটা প্রবণতা তৈরি হবে এবং ব্যবসা ক্ষেত্রে একটা স্থায়িত্বের অভাব লক্ষ্য করা যেতে পারে।
যে সমস্ত বন্ধুরা অনলাইনে কাউন্সেলিং করাতে চান এবং যারা Jyotish শিখতে আগ্রহী, তারা 9932413177 এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন এবং আপনারা হোয়াটসঅ্যাপ করতে পারেন এই নাম্বারে। ভালো থাকবেন, ধন্যবাদ।